আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হলো। এখন তোমাদের হলো বাংলা দ্বিতীয় পত্রের সমাধান অংশ নিয়ে হাজির হয়েছি, অর্থাৎ সমাধান দিব সকল বোর্ডের। দেখো এখানে পুরো টিম বসে গেছে তোমাদের এই বাংলা দ্বিতীয়র সমাধান করার জন্য। এই জন্য তোমরা দৌড়দৌড়ি করো না, একটু ছোটাছুটি না করে অপেক্ষা করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তুমি ভিডিও আপলোড করে পেয়ে যাবা। দেখো এখানে সবগুলোর কারেকশন চলতেছে এবং এখানে সকল বোর্ডের প্রশ্ন এখনও হাতে এসে পৌঁছায়নি। তিনটে বোর্ডের তা আসছে এবং বাকি বোর্ডেরগুলো আসলে সাথে সাথে সবগুলোই একসাথে আমি ভিডিও আকারে দিব। যেই বোর্ডেরটাই সমাধান হয়ে যাবে সাথে সাথে দিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর অবশ্যই তোমার বোর্ডের নামটা লিখে যাও, কারণ যেই বোর্ডের স্টুডেন্ট বেশি হবে ওই বোর্ডেরটাই আগে দেওয়ার চেষ্টা করব। এখন এখানে কারেকশন চলতেছে, অবশ্যই তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কিছুক্ষণ পরেই তোমাদের সকল বোর্ডেরই, যে বোর্ডেরই তুমি হও না কেন, তোমার প্রশ্ন তুমি পেয়ে যাবা, প্রশ্নের অ্যান্সার শিটটা পেয়ে যাবা। এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।